আল্লাহর হাবিব পাক সাল্লামা জীবনে কতবার আমাদের থেকে ওয়াদা নিয়েছিলেন, নামাজের ওয়াদা নিয়েছিলেন। আমরা বলেছিলাম আমরা নামাজ পড়ব, কিন্তু আমরা নামাজ ছেড়ে দিচ্ছি। রোজার ওয়াদা নিয়েছিলেন, আমরা ওয়াদা ভঙ্গ করে রোজা ভঙ্গ করছি। হজের ওয়াদা নিয়েছিলেন, যাকাতের ওয়াদা নিয়েছিলেন, কখনো মিথ্যা কথা বলবো না, সদা সত্য কথা বলবো। আল্লাহর হাবিব সেই ওয়াদা তো আমাদের থেকে নিয়েছিলেন। কিন্তু বলুন, সবাই বলুন, আমরা কি বুকে হাত দিয়ে একজন বলতে পারবো যে জীবনে একবারের জন্য গুনাহ করি নাই? বলতে পারবো? জীবনে একবারের জন্য আল্লাহর হাবিবের সাথে ওয়াদা ভঙ্গ করি নাই, কেউ কি বলতে পারবো? না, বলতে পারবো না। আমরা তো আল্লাহর হাবিব পাক সাল্লামার সাথে বারবার ওয়াদা ভঙ্গ করেছি। আল্লাহর হাবিব পাক সাল্লামা যখন হাদিস পাকের মধ্যে বলেছিলেন, শোনো, তোমরা আমাকে দুইটা জিনিসের ওয়াদা করো, আমি তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। মাত্র দুইটা জিনিস তিনি চেয়েছিলেন, মাইয়াদমান লিমা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। সহিহ বুখারীর হাদিস। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আমাদের থেকে ওয়াদা নিয়েছিলেন, আমার সাথে ওয়াদা করো, তোমাদের দুই ঠোঁটের মাঝখানে যে মুখ রয়েছে এই মুখকে কখনো খারাপ কাজে ব্যবহার করবে না, অর্থাৎ এই মুখ দিয়ে গালিগালাজ করবে না, এই মুখ দিয়ে গীবত করবে না, এই মুখ দিয়ে পরনিন্দা করবে না, এই মুখ দিয়ে চগলখড়ি করবে না, এই মুখ দিয়ে সুদ ঘুষের কারবার করবে না, এই মুখ দিয়ে অন্যের পিছনে কাজে লাগাবে না, এই মুখ দিয়ে গালমন্দ করবে না, এই মুখ দিয়ে কখনো মিথ্যা কথা বলবে না। আল্লাহর হাবিব এই ওয়াদা নিয়েছিলেন, কিন্তু আমরা কি সেই ওয়াদা মতো চলতে পারছি? না, বরং এই মুখকে যত খারাপ কাজে লাগানো দরকার সব কাজে আমরা লাগাচ্ছি। আল্লাহর হাবিব আরেকটি ওয়াদা নিয়েছিলেন, তোমার দুই পায়ের মাঝখানে যে লজ্জাস্থান আছে ওই লজ্জাস্থানকে হেফাজতের ব্যাপারেও আমার কাছে অঙ্গীকার করো। আমি দুইটা জিনিস চাচ্ছি, এক হচ্ছে তোমাদের মুখ, আরেক হচ্ছে লজ্জাস্থান। এই দুইটা বিষয়ের হেফাজতের দায়িত্ব ওয়াদা আমার কাছে করো, আর আমি নবী মুস্তাফা তোমাদের কাছে জান্নাতের ওয়াদা করছি। সুবহানাল্লাহ। আহা, জান্নাত কত সহজ দেখেন। আমার নবী আমাদের কাছে জান্নাত দিয়ে দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে, মাত্র দুইটা জিনিসের বিনিময়ে, মুখ এবং লজ্জাস্থানের হেফাজত, এটার ওয়াদা আমার কাছে করো, আমি তোমাদেরকে জান্নাতের ওয়াদা করছি। এখন বলেন আমার বাবারা, আমার যুবক ভাইয়েরা, এই মিলাদুন নবীর মাসে আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা, তিনি কেমন নবী ছিলেন, এই আলোচনা যখন হচ্ছে জুমাতে, আমরা কি আজকে আল্লাহর দরবারে, আল্লাহর হাবিবের দরবারে এই ওয়াদা করতে পারি যে ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে ওয়াদা করছি এই মুখকে এবং লজ্জাস্থানকে আমরা খারাপ কাজে নিয়োজিত করব না? এই ওয়াদা কি আমরা করতে পারি বলেন? আপনি ওয়াদা করা আপনার দায়িত্ব, আপনি ওয়াদা করেন, দেখবেন এটা কবুল করা আল্লাহর দায়িত্ব, আল্লাহ কবুল করে নেবেন। আল্লাহর হাবিব দোয়া করবেন, উম্মত ওয়াদা করছে মিজানুস সালাম জামে মসজিদে, আল্লাহ আপনি আমার উম্মতের ওয়াদা কবুল করেন। আমরা ওয়াদা করতে পারছি কি পারছি না? আমরা আজ থেকে ওয়াদা করি, আমরা আমাদের জবানকে, আমাদের লজ্জাস্থানকে আমরা হেফাজত করব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে বলুন আল্লাহুম্মা আমিন।